Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা এখানে ব্যাংক নিফটির একটি উইকলি চার্ট খুলে নিয়েছি। সো উইকলি চার্টে আমরা দেখতে পাচ্ছি যে bank nifty একটি রেঞ্জের মধ্যে অনেকদিন ধরে কাজ করেছে এবং যে 50 EMA রয়েছে তার নিচে নিচেই bank nifty কাজ করছে এবং বড়সড় একটি র্যালি দেওয়ার পরে এখানে কিন্তু উইকলি ক্যান্ডেলটি, রেড ক্যান্ডেল উইকলি ক্যান্ডেলটি, সেটি কিন্তু এখানে পজ নিয়েছে এবং নিচে একটি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। সো এর পরবর্তীতে কি হতে পারে যে বুল বা বিয়ারের জন্য, বুলের জন্য যখন জায়গা যেটা রয়েছে সেটি রয়েছে আপনার 50,000 উপরে, 50,030, 50,100 এর উপরে বুল রান করতে পারে। এবং বিয়ারের জন্য যে পজিশনটা রয়েছে সেটা কিন্তু রয়েছে আপনার 47,938, অর্থাৎ প্রায় 48,000, অর্থাৎ 2,000 পয়েন্টের কিন্তু গ্যাপ রয়েছে, যার মধ্যে বুল এবং বিয়ার দুটো অ্যাকশন করতে পারে। অর্থাৎ বুলের জন্য 50,000 লেভেল উপরের দিকে ক্রস করতে হবে বুলে যেতে গেলে, এবং বিয়ারে আসতে গেলে আপনার 48,000-এর যে মার্ক আছে সেই মার্ককে কিন্তু নিচে কাজকর্ম করা শুরু করতে হবে। অর্থাৎ 48,000-এর নিচে যদি চলে আসে মার্কেট কিন্তু ফার্দার ক্র্যাশ হয়ে তখন 46,000-এর মুভ ধরতে পারে, অর্থাৎ 46,000 অর্থাৎ ইলেকশন ডের যে লো, সেই লো কিন্তু মার্কেট ধরতে পারে এবং তার ফলে যথেষ্ট পরিমাণে মার্কেটে কিন্তু বিয়ার মুভ আসতে পারে। এবং 50,000-এর লেভেল যদি একবার ক্রস হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটের নেক্সট মুভ যেটা আসছে সেটা কিন্তু আসছে 52,000-এর কাছাকাছি ফার্দার মুভ, এবং ইমিডিয়েট যে মুভ আসবে সেটা আসবে 50,900, অর্থাৎ প্রায় 51,000, 1,000 পয়েন্টের মুভ আপসাইডে এবং সর্বোচ্চ 52,000, অর্থাৎ সর্বোচ্চ 2,000 পয়েন্ট এবং নিচেও 2,000 পয়েন্ট, অর্থাৎ 2,000 পয়েন্টের যে রেঞ্জ রয়েছে এই 2,000 পয়েন্টের রেঞ্জ যদি মার্কেট ক্রস করতে পারে তাহলে কিন্তু মার্কেটের আপসাইড পোটেনশিয়াল এবং ডাউনসাইড পোটেনশিয়াল দুটোই কিন্তু খুলে যাচ্ছে। অর্থাৎ মার্কেটে 50,000 লেভেল এবং এই 46,000-এর লেভেল, এই যে 2,000 পয়েন্টের যে মুভ রয়েছে এই 2,000 পয়েন্ট মার্কেট যদি ক্রস করতে পারে তাহলে ফার্স্ট টাইম মার্কেট টার্গেট এবং সেকেন্ড টার্গেট 52,000 এবং নিচের দিকে কিন্তু টার্গেট তাই 46,000, অর্থাৎ দুটো টার্গেটই কিন্তু খোলা আছে। অর্থাৎ মার্কেট যেদিকে আগামী দিনে মুভ করতে চায় সেদিকে যদি মুভ করার জায়গা হয় তাহলে এই রেঞ্জটাকে মার্কেট ব্রেক করবে খুব সহজেই এবং সেই দিকে মুভ করার চেষ্টা করবে। মার্কেটে এখন যেহেতু ডাউন ট্রেন্ড মুভ আছে, অর্থাৎ ডাউনে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি আছে। আর যদি ফার্দার মার্কেট যদি বুলিশের দিকে 50,000 লেভেল ক্রস করে দেয় তাহলে কিন্তু মার্কেটে ফের বুলের আবার ফিরে আসার সম্ভাবনা হবে এবং বুল ফিরে আসলে তারপরে মার্কেট কিন্তু হাই কেটে দিতে পারে। সো এই দুটো পজিশন রয়েছে, অর্থাৎ মার্কেটে ডাউন সাইডে যে মুভ রয়েছে 46,000-এর মুভ ক্রস করার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু এইভাবে অফ সাইডে যাবে, আবার নিচে আসবে, আপ সাইডে যাবে এবং নিচে আসবে, এটা কিন্তু হতে পারে। আর 50,000-এর লেভেল কাটার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু একতরফা উপরে যাবে, কারণ এইসব যে নেগেটিভিটি আছে এগুলো কিন্তু মার্কেটে ক্রস হতে শুরু করবে, অর্থাৎ মার্কেট সেই সময় কিন্তু উপরের দিকে যাবে। এবং মার্কেট যথেষ্ট পরিমাণে কারেকশান হয়েছে nifty এবং ব্যাংক নিফটির ক্ষেত্রে, দুটো ক্ষেত্রেই মার্কেটে কিন্তু রয়েছে এরকম ধরনের আপসাইডের পোটেনশিয়াল। আমরা ডেইলি ক্যান্ডেল খুলে নিয়েছি, ডেইলি ক্যান্ডেলে মার্কেট জাস্ট এখানে ক্রস ওভার তৈরি করেছে এবং আপসাইডে যাওয়ার জন্য মার্কেট কিন্তু রেডি হচ্ছে। সুতরাং মার্কেট এখান থেকে কিন্তু আপসাইডে যাওয়া একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। সো মার্কেটে যে 50,000-এর লেভেল আমি বলছি 50,000, এই যে 50,000-এর লেভেল, এই 50,000-এর লেভেল যেই ক্রস করবে মার্কেট কিন্তু আপসাইডে আপনার 50,500, তারপরে 51,600, এইসব লেভেল ক্রস করতে করতে কিন্তু মার্কেট রকেটের গতিতে আপসাইডে যেতে পারে। এবং যদি আমি 15 মিনিট ক্যান্ডেলে চলে যাই তাহলে দেখতে পাবো যে মার্কেটে কী ধরনের ট্রেড সিচুয়েশান এখানে তৈরি হয়েছে। দেখুন মার্কেট 15 মিনিট ক্যান্ডেলের নিচে নিচেই কাজকর্ম করে, অর্থাৎ নো ট্রেড ডে হিসাবেই গণ্য হয়েছে গত শুক্রবার দিনটি। এবং যেটা তার আগের দিনগুলোতে কিন্তু মার্কেট যেহেতু উপরে 15 মিনিট 50 যে ইএমএ আছে তার উপরে ক্লোজ দিয়েছে, উপরে গেছে এবং এখান থেকে 200 ডেজ ইএমএ নিচে ক্লোজ দিয়েছে, কিন্তু নিচে আসেনি, স্টপ লস হয়েছে। এবং এক্ষেত্রে 15 ইএমএ নিচে ক্লোজ করেছে এবং সেখান থেকে কিন্তু মার্কেট আপসাইডে স্টপ লস হয়েছে। এবং এই দিনটা কিন্তু খুবই একটি ট্রেডারদের জন্য হেজি ডে ছিল, অর্থাৎ সেলারদের ডে, বায়ারদের কোনো ডে ছিল না। সুতরাং এইসব ডেতে কিন্তু প্রফিট করা মুশকিল ছিল। সো আমি এখন nifty র চার্ট যদি খুলে নিই, এখানে NIFTY। So nifty তে আমি ডেইলি ক্যান্ডেলে চলে যাই, nifty ডেইলিতে কেমন করছে দেখি। nifty তে দেখুন নিচের দিকে ট্রাই করছে nifty ডবল বটম তৈরি করার জন্য এবং বটম ফেল আউট হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। এবং বটম যদি ফেল হয় nifty কিন্তু ফার্দার যে রেঞ্জ এখানে তৈরি করেছিল, অর্থাৎ এখান থেকে যে আপসাইডের রেঞ্জ তৈরি করেছিল, এই রেঞ্জ কিন্তু nifty তে ডাউন সাইডে রয়েছে, অর্থাৎ 20,000 মুভ কিন্তু মার্কেট ধরার জন্য আসছে, অর্থাৎ 21,600 তো এখানে খালি চোখেই দেখা যাচ্ছে। যদি এই রেঞ্জটা ব্রেক করে এখানে বড়সড় রেড ক্যান্ডেল তৈরি করে তাহলে কিন্তু মার্কেট এখানে 21,600 এবং ধীরে ধীরে সেটা করতে নিচে আস্তে আস্তে 20,000-এর লেভেলে কিন্তু চলে আসার সম্ভাবনা মার্কেটে রয়েছে। এবং মার্কেটে আপসাইডে যাওয়ার পোটেনশিয়াল তখনই তৈরি হবে যদি মার্কেট এই লেভেলটি কেটে দেয়, অর্থাৎ 23,700 এর উপরে মার্কেট যখনই যাবে তখনই কিন্তু মার্কেটে আপসাইড আসবে পোটেনশিয়াল, তার আগে কিন্তু মার্কেটে লোয়ার পোটেনশিয়াল আসার সম্ভাবনা এখানে বেশি রয়েছে। সো আমি যদি 15 মিনিট চার্টে দেখে নিই nifty র ক্ষেত্রে কীভাবে আমরা ট্রেড সেট আপ করতে পারতাম। দেখুন nifty র ক্ষেত্রে ট্রেড সেট আপ যথেষ্ট ভালো ছিল ব্যাঙ্ক nifty র থেকে। nifty তে যেহেতু 50 এম এর উপরে ক্লোজ করেছে, তারপরে উপরে গেছে, এখানে দেখুন 50 এম এর উপরে ক্লোজ করতে পারেনি, নিচে এসছে। এখানে 50 এম এর উপরে ক্লোজ করেছে একবার, সেখানে কিন্তু স্টপ লস হয়েছে। এবং এইসব জায়গাতে দেখে নিই, এইসব জায়গাতে 50 এম এর উপরে ক্লোজ করেছে, তারপরে কিন্তু স্টপ লস হয়েছে। ফার্দার যখন এখানে এসছে তখন পজিটিভিটি, এখানে যখন এসছে তখন নেগেটিভিটি। সুতরাং nifty র ক্ষেত্রে ট্রেড করা সহজ হয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু nifty তে দেখতে পারি যে nifty র ক্ষেত্রে। এবং লাস্ট ক্যান্ডেলটি গত শনিবারে দেখুন সেখানে কিন্তু সেলিং হয়ে গেছে। সুতরাং মার্কেটে একটি গ্যাপ ডাউন বা সেলিং অপরচুনিটি কিন্তু এখানে থাকতে পারে। তো সেটিকে আপনারা মাথায় রেখে তবে কাজকর্ম করবেন। মার্কেটে দেখুন দারুণ পরিমাণে সেল হচ্ছে, 1% 2% থেকে শুরু করে 7-8% সেল অফও কিন্তু মার্কেটে হয়ে যাচ্ছে। সুতরাং এই ধরনের সেল অফ এখানে আসতে পারে। সো ডিক্সির ক্ষেত্রে ডিক্সি একটি অ্যাট্রাকটিভ জায়গায় রয়েছে, 106-এ রয়েছে ডিক্সি। সো ডিক্সি এখানে ফল করতে পারে ডলার ইন্ডেক্স। ডলার ইন্ডেক্স যদি ফল করে তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্য সুবিধাজনক অবস্থায় থাকবে ফার্মাসিউটিক্যালস এবং IT. So bank nifty র চার্ট আমরা এখানে দেখে নিয়েছি, ফিউচার চার্ট, এটি HDFC ব্যাংকের চার্ট। এবং এইচডিএফসি ব্যাংক দেখুন অনেক দিন ধরেই একই জোনে এরা কাজকর্ম করছে। এইচডিএফসি ব্যাংক আপনার 1300 1200 থেকে 1365 থেকে শুরু করে 1600 1700 1800 এর মধ্যে কাজকর্ম করা শুরু করেছে। সুতরাং এইচডিএফসি ব্যাংক কিন্তু এখান থেকে বড়সড় একটি জাম্প করার জন্য মার্কেট তৈরি হবে এইচডিএফসি ব্যাংক। সো সেই সব দিকে আমাদের নজর রেখে কিন্তু মার্কেটে কাজকর্ম করতে হবে। সো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে আমি চার্টটা দেখে নিই। সো আইসিআইসিআই ব্যাংকের চার্টও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে লুক্রেটিভ লাগছে। So thank you friends, video দেখার জন্য এখানে ধন্যবাদ। যেহেতু নেটে প্রবলেম করছে, সো ভিডিওটি আমি এখানে শেষ করছি। Thank you friends.